আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সোহাগ। আমি এগারো বছর ধরে freelancing মার্কেট প্লেসে কাজ করছি। আমার এই দীর্ঘ সময়ের কেরিয়ারে আমি ইনকাম করেছি পঁয়ষট্টি হাজার ডলারেরও বেশি, শুধুমাত্র মার্কেট প্লেস নয়, মার্কেট প্লেসের বাইরেও। বিশেষ করে গত দুই বছরে শুধুমাত্র ফাইবার মার্কেট প্লেস থেকে ইনকাম করেছি তিরিশ হাজার ডলারেরও বেশি এবং এ সময়ে আমি সম্পন্ন করেছি সতেরোশো প্লাস অর্ডার। যারা নতুন করে freelancing শিখতে চান কিংবা গ্রাফিক ডিজাইনে কেরিয়ার করতে চান, তাদের জন্য আমার একটি কথা, সফলতা রাতারাতি আসে না। সফল হওয়ার জন্য দরকার কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনা। আজ আমি যে জায়গায় রয়েছে তার পিছনে রয়েছে দীর্ঘ সময়ের কঠোর পরিশ্রম, ক্লায়েন্টের সন্তুষ্টি অর্জনের জন্য নিরলস চেষ্টা এবং প্রতিনিয়ত নিজের স্কিল ডেভেলপ করার চেষ্টা। আমি বর্তমানে RAM আইটিতে গ্রাফিক ডিজাইন মেন্টর হিসেবে কাজ করছি, যেখানে আমি আমার এগারো বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনাকে শেখাবো ফাইবারের টিপস এবং কিভাবে গ্রাফিক ডিজাইনে সফল হওয়া যায় তার দিক নির্দেশনা। আমার লক্ষ্য আপনাদের সঠিক পথ নির্দেশনা দিয়ে freelancing এ সফল যাত্রা শুরু করতে সহায়তা করা। শুভকামনা সবার জন্য, সফল হন, এগিয়ে যান।